মঙ্গলবার ভোরে ফের ভয়াবহ রেল দুর্ঘটনা। JHARKHAND এর চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে হাওড়া মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। প্রাথমিকভাবে জানা গেছে, দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে যায় ট্রেনের আঠেরোটি কামরা, যার মধ্যে ষোলোটি যাত্রীবাহী। ইতিমধ্যেই সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, দুজনের মৃত্যু হয়েছে, আহত কমপক্ষে তিরিশেরও বেশি। আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। রেলের তরফে ইতিমধ্যেই উদ্ধারকারী দল পৌঁছেছে ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। আঠেরোটি কামরা বেলাইন হয়েছে, তার মধ্যে ষোলোটি যাত্রীবাহী কামরা, বাকি দুটির মধ্যে ট্রেনের বৈদ্যুতিক সংযোগের কামরা এবং প্যান্ট্রিকার ছিল বলে জানা যাচ্ছে। দুর্ঘটনাস্থল থেকে আহত যাত্রীদের উদ্ধার করে চক্রধরপুরে পাঠানো হচ্ছে চিকিৎসার জন্য। তবে কিভাবে দুর্ঘটনা ঘটল সে বিষয়ে এখনও স্পষ্ট করে কিছু জানা যায়নি। তবে রেলের সূত্রে জানা গিয়েছে, যে জায়গায় মুম্বাইগামী ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে তার কাছে একটি মালগাড়িও বেলাইন হয়। এই দুটি দুর্ঘটনার সঙ্গে কোনো পারস্পরিক যোগাযোগ রয়েছে কিনা সে বিষয়ে স্পষ্ট নয়। গোটা বিষয়ে তদন্ত করছে রেলের তদন্তকারীরা। তবে গোটা ঘটনাকে ঘিরে আতঙ্কিত হয়ে পড়েছেন যাত্রীরা। ফের দুর্ঘটনা, JHARKHAND এর চক্রধরপুরের কাছে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল হাওড়া মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। দুর্ঘটনার পরই শিয়ালদা, হাওড়া, খড়গপুর সহ বিভিন্ন জায়গায় হেল্প ডেস্ক খোলা হয়েছে। যাত্রীদের পরিবারের তরফ থেকে খোঁজ খবর নেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই পরিষেবা দিচ্ছেন রেলের সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তরা। অপরদিকে দুর্ঘটনাস্থল থেকে চলছে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্যের তদারকি। রেলের উচ্চপদস্থ আধিকারিকরা পৌঁছেছেন ঘটনাস্থলে। এই দুর্ঘটনার জেরে হাওড়া থেকে একাধিক এক্সপ্রেস ট্রেন বাতিল হয়েছে বলে দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানানো হয়েছে। জানা গেছে, মঙ্গলবার সকালে হাওড়া থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল হাওড়া কাঁটাভাজি ইস্পাত এক্সপ্রেস এবং হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস, দুটো ট্রেনই বাতিল করা হয়েছে। এছাড়াও বেশ কিছু দূরপাল্লার ট্রেন নির্ধারিত সময়ের বেশ কিছুটা দেরিতে ছাড়বে বলে জানা গেছে। পাশাপাশি ডাউন গীতাঞ্জলি এক্সপ্রেস, আহমেদাবাদ এক্সপ্রেস সহ একাধিক দূরপাল্লার ট্রেনের যাত্রাপথ ঘুরিয়ে দেওয়া হয়েছে। ট্রেনগুলি হাওড়া স্টেশনে আসার কথা ছিল, তবে নির্ধারিত সময়ের থেকে বেশ কিছুটা দেরিতে হাওড়া স্টেশনে প্রবেশ করবে বলে রেল সূত্রে খবর।